এই ভিডিও লেকচারে আমরা এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং সংক্ষিপ্ত এবং রচনামূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং এগুলো মনে রাখবেন সবগুলোই কোনো না কোনো বোর্ড পরীক্ষা অবশ্যই আসছে সেমিস্টার ফাইনালে এবং অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই কিন্তু নেওয়া হয়েছে। আপনারা এটাকে সাজেশন হিসাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? সো প্রথমে বলের মাত্রা সমীকরণটি লেখো। অলরেডি আমরা বলের মাত্রা সমীকরণটা কিভাবে বের করতে হয় সেটা শিখে ফেলছি, চাইলে আমরা সেটা লিখে দিতে পারবো এখানে, রাইট? তারপরে যেমন আমরা কি কি শিখছি খেয়াল করে নিই সাথে সাথে। নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক লিখো, আমরা একটু আগে সেটা করলাম। সেখানে আমরা দেখছিলাম যে এক নিউটন is equal to হয়েছিল 10 to the power 5 dyne, right? তো এটা আমরা খেয়াল করে দেখছি একটু আগেই। 1 নিউটন বল বলতে কি বোঝায়? আমরা জানি যে বল is F equal to হয় MA। তাহলে 1 নিউটন বল বলতে বোঝাচ্ছে 1 কেজি ভরের একটা বস্তুকে যদি 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দেওয়া হয়, তাহলে 1 ইন্টু 1 গুণ করে যেটা আসবে সেটাকে আমরা বলবো 1 নিউটন বল, রাইট? সো এটা আমরা সহজে লিখতে পারবো। সীমাস্থ ঘর্ষণ কাকে বলে আমরা এটা অলরেডি শিখছি। স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কাকে বলে এটাও আমরা শিখছি। ভরবেগের নিত্যতার সূত্রটি লিখো, ভরবেগের নিত্যতার সূত্রটা নিয়েও আমরা আলোচনা করছি এবং অনেক কিছু জানি এটা সম্পর্কে। ঘর্ষণ বল কাকে বলে জানি। চারটা মৌলিক বলের নাম লিখো, আমরা শুরুতে এটা দেখছিলাম। তারপরে হচ্ছে আমাদের ঘর্ষণের যে বেশ বিষয়গুলোর উপর নির্ভর করে ওইগুলোর নাম লেখো। দেখো ঘর্ষণ সম্পর্কে আমরা ডিটেইলি আলোচনা করছি, তাহলে আমরা জানি যে ঘর্ষণ কোন কোন জিনিসগুলোর কারণে হচ্ছে সেটা অবশ্যই আমরা তাহলে এখানে লিখতে পারবো। তারপরে বলের সংজ্ঞা দাও, বলের সংজ্ঞাও আমরা জানি। এসআই পদ্ধতিতে বলের একক লেখো। এসআই বলতে আমরা এমকেএস পদ্ধতিতে যে বলের যে এককটা বের করে দেখছিলাম একটু আগেই, সেটা আমরা লিখে দিলেই হচ্ছে। এসআই পদ্ধতিতে বলের একক হবে আমাদের কি ছিল, বলের একক তো নিউটন, অথবা এটাকে আমরা লিখতে পারতাম এভাবে KG metre per second square, right? Newton বা KG metre per second square হচ্ছে আমাদের বলের একক, এসআই পদ্ধতিতে বলের একক। আবার বলের ঘাত বলতে কি বোঝায় এই জায়গাটা একটু ক্লিয়ার করে দেই। বলের ঘাত বলতে আসলে যে জিনিসটা বোঝাচ্ছে, আমি এগুলো মুছে দিই একটু। বলের ঘাত আমরা একটা জিনিস খুব ভালো করে জানি যে এফ ইকুয়াল টু হয় MA। তাহলে এটাকে যদি আরেকটু ভাঙাই, এম কে যদি ভাঙাই তাহলে হবে V minus U divided by T into A।
দুঃখিত, ইন্টু এম। এ কে ভাঙায় আমি এটা পাবো আর এম থাকতেছে আমাদের। আমি যদি গুণ করে দেই সরাসরি তাহলে আমার এখানে দাঁড়াবে M V minus M U R নিচে আছে টি। তাহলে এফ আর টি যদি আমি এখানে লিখি F into T equal to আমার কি দাঁড়াবে M V minus M U. এখানে এই যে বল এবং বলের ক্রিয়াকালের যে সময়, এই দুইটার যে গুণফলটা আমরা পাইলাম, এই গুণফলটাকে বলা হয় বলের ঘাত। বলের ঘাত কি বলছে? বলের ঘাত বলতে কি বোঝায়? বলের ঘাত হলো বল আর বলের ক্রিয়াকালের যে সময়, এটার গুণফলকে বলা হবে বলের ঘাত। এটা ইকুয়াল টু আমরা চাইলে M V minus M U লিখতে পারি, মানে ভরবেগের পরিবর্তন আর বলের ঘাত একই জিনিস। ওকে, ঠিক আছে, আমরা তাহলে বুঝতে পারছি বলের ঘাত কি। এরপরে যদি আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি, সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিউটনের গতির দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্র প্রতিপাদন করো, সেটা আমরা অলরেডি করে ফেলছি, রাইট? এটা আমরা অলরেডি করছি। দেখাও যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থিতি ঘর্ষণ কোণের টেনজেন্টের সমান, এটাও আমরা প্রমাণ করে ফেলছি। নিউটনের গতি সূত্রগুলো আমরা বিস্তারিত আলোচনা করছি। ঘর্ষণের সুবিধা অসুবিধাগুলো লেখো। দেখেন ঘর্ষণের অনেক সুবিধা অসুবিধা আছে, যেমন এটা থিওরিটিক্যাল বিষয় আপনারা মনে রাখতে পারেন। আজকে ঘর্ষণ আছে দেখে গাড়িগুলো মানে রাস্তায় কিন্তু আরামসে গাড়ি চালানো যায়, ইচ্ছা মতো ব্রেক চাপানো যায়। ঘর্ষণ না থাকলে তো গাড়িগুলো ব্রেক ধরতো না, তাই না? ঘর্ষণ আছে দেখে তো গাড়ি ব্রেক চাপতে পারি, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতেছি। আবার দেখেন ঘর্ষণের জন্যই কিন্তু ওয়ালে পেরেক মারা যায়, ঘর্ষণ না থাকলে তো পেরেকটা সরাসরি ভিতরে প্রবেশ করে যাইতো, রাইট? সো এরকম অনেক সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। ঘর্ষণের জন্য কি আর অসুবিধা কি, আমরা পিছলায় পড়ে যাই না কোনো জায়গাতে, এরকম অনেক অসুবিধাও আছে। আপনি থিওরিটিক্যাল বিষয়গুলো বই থেকেও পড়ে নিতে পারবেন, অনেক কিছু আছে নিজে থেকে বানায়ও লেখা সম্ভব, ঠিক আছে? সো ঘর্ষণের সুবিধা অসুবিধা অবশ্যই পড়বেন। জড়তা কাকে বলে, জড়তা কত প্রকার ও কী কী, এটাও আমরা অলরেডি আলোচনা করছি। সো সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের ক্লিয়ার, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। রচনামূলক প্রশ্নের মধ্যে প্রমাণ করতে বলছে F equal to M A, আমরা এটা প্রমাণ অলরেডি করে ফেলছি, খুবই সহজ, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রমাণ করা যায়। আশা করি এটা আপনাদের একদম ক্লিয়ার। তারপরে ভরবেগের নিত্যতার সূত্রটা বর্ণনা করো, প্রমাণ করো, এটাও আমরা অলরেডি সুন্দর করে করে ফেলছি। সো পুরা ভিডিও সিরিজটা যারা দেখছেন তাদের কাছে এগুলো আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে, সবাই অনেক ভালোভাবে বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আরও দেখা হবে নতুন একটা অধ্যায় নিয়ে।